চিটাগাংকে হারিয়ে টানা দ্বিতীয়বার bpl চ্যাম্পিয়ন fortune Barishal. শ্বাসরুদ্ধকর এক ফাইনাল। ১৯৫ রানের লক্ষ্য। শেষ ওভারে প্রয়োজন ছিল ৮ রান। বোলার হোসাইন তালাত, উইকেটে ছিলেন রিশাদ হোসেন আর এবাদত হোসেন। প্রথম বলে লং অনের ওপর দিয়ে সোজা ছক্কা মেরে দিলেন রিশাদ হোসেন। পরের বলে একটি সিঙ্গেল এবং একটি ওয়াইড। ৩ বল বাকি থাকতেই ৩ উইকেটের ব্যবধানে জয় তুলে নিল fortune Barishal. টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো তামিম ইকবালের দল। টস হেরে ব্যাট করতে নেমে ৩ উইকেট হারিয়ে ১৯৪ রান সংগ্রহ করে চিটাগাং কিংস। জবাবে ১৯.৩ ওভারে ৭ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় fortune Barishal. বরিশালের জয়ের নায়ক এক কথায় বলতে গেলে রিশাদ হোসেনই। বরিশালের লোকদের জন্য সুসংবাদ, আগামী ৯ তারিখ Barishal আসছে তামিম ইকবালের দল। আপনারা অবশ্যই আসবেন, কথা বলবেন এবং দেখা করবেন। ধন্যবাদ।